দেশ ধ্বংস হয়ে যাচ্ছিল, তিনটা টার্ম ধরে কোনো ইলেকশন সেইভাবে হয় নাই, মানুষজন চুরি করে ভোট দিছে, যারা ভোট দিতে চাইছে তারা ভোট দিতে পারে নাই, দুর্নীতির পর দুর্নীতি হয়েছে, দানবীয় একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সবগুলি ইয়ে ধ্বংস হয়েছে। আপনি শুধু মানায় নেওয়ার জন্য, শুধু পরিবারের প্রতি ইয়ার জন্য আপনি এটা মেনে নিলেন, আপনাকে কি?
জি না, জি না জনাব, জনাব জি না, আমি ভবিষ্যৎ চিন্তায় আমি এটা মেনে নিয়েছি।
হ্যাঁ জি
এখনো আমি কিন্তু অনেক কিছু মেনে নিচ্ছি। আপনার কে বলি, আপনি এই দুই হাজার চব্বিশের বাজেট অধিবেশনে আমার বক্তৃতা শুনবেন, সেখানে আমি স্পষ্ট করে বলেছি যে অনেকেই বলেন আমি শেখ হাসিনার সমালোচনা, আওয়ামী লীগের সমালোচনা করার পরও শেষ পর্যন্ত আমি শেখ হাসিনার পক্ষ অবলম্বন করি। আমি বলেছি হ্যাঁ করি, কারণ আমি দেখতে পাচ্ছি শেখ হাসিনার পরে বাংলাদেশের পরিণতি কি হবে, বাংলাদেশে কে নেতৃত্ব দেবে। পাঁচই আগস্ট নয়, আমি জুন মাসের শেষ দিক থেকে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে, কোটা বিরোধী আন্দোলনকে আমি সমর্থন করেছি,
হুম
কিন্তু আমি কিন্তু বুঝেছি যে কি হবে। আমি আশান্বিত হয়েছিলাম যখন ডক্টর ইউনূসের নাম ভেসে এসেছে, কারণ আমি ডক্টর ইউনূসকে পছন্দ করি, এ কথা কিন্তু কেউ বলবে না। ডক্টর ইউনূস স্বয়ং জানেন আমি তাকে পছন্দ করি না, কিন্তু আমার মনে হয়েছিল যে বাংলাদেশের সাধারণ জনপরিষদ, জনগোষ্ঠী যারা কোনো স্বার্থের কাছে নতি স্বীকার করে না, তারা এক বাক্যে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছিল। এবং আজকে বাংলাদেশের এই পাঁচ ছয় মাসের অবস্থাটাকে আপনি দেখুন, বাংলাদেশের মানুষ কিন্তু
না, সেই জন্য তো awamileague দায়ী, সেই জন্য তো awamileague দায়ী, সেই জন্য তো আওয়ামী লীগের পনেরো বছরের দুঃশাসন দায়ী, প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করা হয়েছে, পুলিশ পুলিশ আমলাতন্ত্র।
হ্যাঁ আমি তো সেটা বলছি, আমি তো স্বীকার, হ্যাঁ, কিন্তু নেতৃত্ব যিনি আসছেন ডক্টর ইউনূস তো নেতৃত্ব দিতে পারছেন না।
শেখ হাসিনা কি নেতৃত্ব দিতে পেরেছেন জনাব সিদ্দিকী, আপনি কি আমাদের একটু বলবেন?
না না, শেখ হাসিনা কোনো নেতৃত্ব,
শেখ হাসিনা তো লুটপাট ছাড়া আর কি নেতৃত্ব দিচ্ছেন আপনি আমাদের বলেন।
আমি তো বলি নাই যে শেখ হাসিনা ভালো কিছু করেছেন, কিন্তু শেখ হাসিনা দেশটাকে এক একটা স্থিতিশীল অবস্থায় রেখেছিলেন, সকল কায়েমি স্বার্থবাদীদেরকে সুবিধা বন্টন করে একটা ব্যবস্থা রেখেছিলেন।
তা আপনি
এইখানেই তো আমার প্রশ্ন যে পাঁচই আগস্টকে যারা বলেন বিপ্লব অভ্যুত্থান, আমি বলি না, এটা বিস্ফোরণ। বিস্ফোরণ যদি না হবে, আপনি বলুন পাঁচই আগস্ট পাঁচটার সময় গণভবন ধ্বংস করলেন, জাতীয় সংসদ ধ্বংস করে যাদের নেতৃত্বে তারা সুরসুর করে ক্যান্টনমেন্টে গেলেন কেন?
হুম না না না, এটা খুবই পার্টিনেন্ট কোশ্চেন, কিন্তু আমরা একটু আগের থেকে আসতে চাই লতিফ ভাই, আমরা আপনাকে তো আর সবসময় পাই না।
সেনাপ্রধান ডাকলেন আর চলে গেলেন সবাই।
আমি আপনি বলেছেন যে শেখ হাসিনা Bangladesh কে স্থিতিশীল অবস্থায় এনেছিলেন, আপনি কোন স্থিতিশীলতার কথা বলতেছেন এটা একটু বলবেন? আমাদের রাজনৈতিকটা ছিল অস্থিতিশীল, তিনটা ইলেকশন হইতে পারে নাই। অর্থনীতির মধ্যে আমরা দেখছি পাঁচজন ছয়জন বিশিষ্ট লোককে টাকা পাচারের, লুটপাটের, দুর্বৃত্তপনার সুযোগ দেওয়ার জন্য যা কিছু সরকারি মেশিনারি করা দরকার তার চেয়ে বেশি করা হয়েছে। আপনি যদি সামাজিক স্থিতিশীলতার কথা বলেন, এই শ্রেণী উচ্চ বড়লোক আরো অনেক বেশি বড়লোক হয়েছে, গরিব আরো অনেক বেশি বড়লোক হয়েছে, কোন দিকটা দেশ স্থিতিশীল ছিল?
হ্যাঁ ভাই রে, আপনি তো বলছেন, আমরা তো, আমি যদি বলি দুই দুইটা সামরিক শাসন, এটার দুটি সামরিক শাসন যদি না আসতো, একটা একটা গণতান্ত্রিক পরিবেশ যদি বিরাজ করত, পঁচাত্তরে যদি জাতি রাষ্ট্রের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা না হতো, তাহলে আজকের অবস্থা সৃষ্টি হতো কিনা তাতে আমার সন্দেহ আছে। তাই শেখ হাসিনা তো বাতিল মাল, সে গণদুশ্মন, এতে আমার কোনো কথা বলতে লজ্জা নাই, এবং তার সঙ্গে কাজ করেছি সেজন্য আমি অনুতপ্ত অবশ্যই, কিন্তু আমি ইতিহাস তো অস্বীকার করব না, আমি ইতিহাসকে বিকৃত করব না।
হুম হুম make sense, make sense.
কিন্তু অনেকেই তো awamileague করেছেন।
জি জি, আওয়ামী লীগের মতো দল।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটা অন্য প্রশ্ন করি লতিফ ভাই, আওয়ামী লীগের মতো একটা দল যে এখন মুখ দেখাইতে পারতেছে না, আওয়ামী লীগ যারা সর্বশেষ করছে, আপনি বিশ্বাস করবেন না, আমি যারা বিদেশেও রয়েছে তাদের কাছে বারবার বলতেছে আপনারা এসে আপনাদের কথা বলেন, তারা এইখানেও মুখ দেখাইতে পারতেছে না যে এটা একটা ভালো জায়গা ছাড়া, দেশে তো দূরে থাক। এই অবস্থাটা কি আপনি ভাবছিলেন যে এইরকম হইতে পারে?
আপনি আপনি ওই যে আবার বলি, আপনি না না বাজেট বক্তৃতা না, ষোলো সালে যখন আমি পদত্যাগ করি সেই বক্তৃতাটাতেও আমি এই কথা বলেছিলাম।
আপনার বাজেট বক্তৃতাটা রাইট। হুম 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 হুম
আমি ওই পেট্রিয়ট কবিতা ওয়ার্ডসওয়ার্থের সেই কবিতাটা আমি ভালো করে ধারণ করি জীবনে।
হুম রাইট।
তাই বিজয়ী বীর, দেশপ্রেমিক, ফুলের মালা নিয়ে আসে, যদি ব্যর্থ হয়, জনস্বার্থ বিরোধী কাজে লিপ্ত হয়, তাহলে জুতার মালা দিয়ে যেতে হয়।
রাইট।
আমি কালকে শেখ হাসিনাকে সমর্থন করেছি বলেই আজকে করব এ কথা তো আমি বলছি না, কিন্তু আপনি যেটা বললেন যে মুখ দেখায় কি করে, আপনি এখনো জানেন না এই bangladesh এ আওয়ামী লীগের এমন সমর্থক আছে তারা এখনো শেখ হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখে।
হুম
যারা আমাকে ভয় দেখায় যে আপনি যে শেখ হাসিনার বিরুদ্ধে বলেন ভবিষ্যৎ কি হব, আমি যে সপ্তাশি বছরের একজন বৃদ্ধের ভবিষ্যৎ আর কত।
হুম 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 অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আচ্ছা জনাব লতিফ সিদ্দিকী, আপনি দীর্ঘকাল ধরে শেখ পরিবারকে জানেন, চেনেন, আপনার সাথে মানে আপনার সাথে আওয়ামী লীগেরও একটা নিবিড় সম্পর্ক রয়েছে। আপনি আমাকে বলেন তো, যেই লিডার কোন রকম কোনো আগের থেকে পরের থেকে কিছু না বলে দেশের তার যারা সাপোর্টার তাদেরকে বিপদে ফেলে, শুধুমাত্র উনি যাদেরকে তাদের পরিবারের অংশ মনে করেন তাদেরকে হিন্ট দিয়ে শেখ তাপসকে আগে চলে যেতে বলছেন, তার আত্মীয় স্বজনকে আগে চলে যেতে বলছেন, শেখ রেহানার বিয়ার আগে চলে গেছেন, উনি চলে গেছেন, তাকে নিয়ে আর মানে ভাবনাটা কি আর, মানে এটা কারণটা কি? আমার তো মনে হয় আওয়ামী লীগের থেকে দাবি তোলা উচিত শেখ হাসিনার শাস্তির ব্যাপারে। আপনি এটাতে কিভাবে দেখেন? মানে এটা কিরকম, এটা একটু উল্টা কথা হইতেছে না যে আপনি তাকে নিয়ে স্বপ্ন দেখতেছে আওয়ামী লীগের লোকজন?
তিনি তো সব জানতেন। আপনার মনে আছে কালো কাপড় কালো শাড়ি পরে তিনি বোধহয় জুলাই মাসের বিশ না একুশ তারিখে একটা বক্তৃতা করলেন।
রাইট। হুম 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 হুম
হ্যাঁ, আমি সেদিনই ধরে নিয়েছি। আর আরো একটা কথা বলি,
হুম
পাকিস্তানে বলুন আর bangladesh এ বলুন, যতবার জরুরি আইন জারি হয়েছে তখনই দেখা গেছে সরকারের পতন হয়েছে।
হুম ওকে ওকে
আপনি হিসাব করে দেখেন, উনসত্তরের গণ আন্দোলনে যেদিন জরুরি আইন জারি হয়েছে তার পনেরো দিনের মধ্যে আইয়ুবের পতন হয়েছে।
হুম হুম
জিয়া নিহত হয়ে সম্মানের সঙ্গে গেছেন।
হুম
এরশাদ জরুরি আইনের একুশ দিন পরে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন। খালেদা জিয়া জরুরি আইন ঘোষণার কয়দিন পরে গেছেন আমার খেয়াল নাই। তো উনি বিশে জুলাই জরুরি আইন জারি করেছেন, পাঁচই আগস্ট চলে গিয়েছে।
ওকে ওকে ইয়া লতিফ ভাই, আমি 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 আপনাকে অন্য প্রশ্ন আমার কিউ করা আসে, কিন্তু দর্শকদের একটা প্রশ্ন আপনাকে একটু যদি একটু আপনি জবাব দেন, সেটা হলো যে আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন, খুব সংক্ষেপে যদি একটু বলেন যে একটা আওয়ামী লীগের ভবিষ্যৎ কি আসলে।
এ ব্যাপারে আমার স্পষ্ট অভিমত,
হুম
মুসলিম লীগের ভবিষ্যৎ যা হয়েছে, মুসলিম লীগ পাকিস্তানের স্রষ্টা বলে দাবিদার, ভারত রাষ্ট্রের প্রতিষ্ঠাতা বলে কংগ্রেস দাবিদার, কংগ্রেসের আজকে যে অবস্থা হয়েছে, তাই bangladesh প্রতিষ্ঠার দাবিদার আওয়ামী লীগের একই ভবিষ্যৎ, কারণ তার প্রয়োজন ফুরিয়ে গিয়েছে।
হুম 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 ওকে,
যেমন আমি, আমার কিন্তু প্রয়োজন ফুরিয়ে গিয়েছে, আমি যতই চেষ্টা করি পঞ্চাশ বছর বয়সে যা পেরেছি আজকে তা পারবো না, আমাকে নতুনদেরকে জায়গা ছেড়ে দিতে হবে।
স্পষ্ট। ওকে ওকে আমি আমি একটু সামারাইজ করি আমাদের দর্শকদের জন্য, correct me if I am wrong Mister Siddiqui, যে আওয়ামী লীগের ভবিষ্যৎ মুসলিম লীগের মতোই আপনি দেখছেন, কারণ এটা হচ্ছে যে মুসলিম লীগ পাকিস্তান প্রতিষ্ঠা করলো এবং আওয়ামী লীগ bangladesh প্রতিষ্ঠার সঙ্গে জড়িত থাকলো, তার প্রয়োজন এখন ফুরিয়ে গেছে এবং নতুনদের কাছে জায়গা ছেড়ে দিতে হবে। আপনি কি আর কোনো কিছু যোগ করবেন এইটার সঙ্গে? কারণ এটা একটা স্পেসিফিক প্রশ্ন অনেকের, আপনি যদি আর কোনো কিছু যোগ করেন ভবিষ্যৎ।
যোগটা হলো সময়ের দাবিতে আওয়ামী লীগের প্রয়োজন নাই, তারপরেও আওয়ামী লীগ যে দুর্নীতি,
হুম হুম
দুরাচার, গুম, হত্যা, বিনা বিচারে মানুষকে অত্যাচার করেছে, বাক স্বাধীনতা হরণ করেছিল,
হুম হুম
এটা তো তাদের একটা পাপ।
ওকে
আর সবচেয়ে লজ্জার এবং ঔদ্ধত্যপূর্ণ, আপনারা সে কথাটা বলেন না, আমি ছোট ছোট কথা নিয়ে তো বলি, শেখ হাসিনা প্রত্যেক বক্তৃতায় বলতেন যে আমি গণতন্ত্র দিয়েছি।
হুম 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 রাইট।
গণতন্ত্র কেউ দিতে পারে নাকি? এর চাইতে বড় ঔদ্ধত্য।
এবং এই কথাটা হচ্ছে একদমই আমি গণতন্ত্র দিয়েছি বললেই বোঝা যায় যে এই দেশে গণতন্ত্র নাই আসলে।
হ্যাঁ,
দেশের প্রধান যদি এই কথা বলে, এটা খুবই ভালো কথা বলছেন, এটা খুবই ভালো কথা বলছেন, এটা খুবই ভালো কথা বলছেন।
তাহলে বোঝেন।
আমি জনাব লতিফ সিদ্দিকী আপনি আসবেন এবং সেই সময় আমরা একটু দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে দর্শক একটা জরিপ যে bangladesh এ ধর্মনিরপেক্ষতার বিরোধিতা হলে ভারতের মুসলমানেরা ঝুঁকিতে পড়ে, অধ্যাপক আনু মোহাম্মদের এমন বক্তব্য সমর্থন করেন কিনা। শতকরা একচল্লিশ ভাগ দর্শক এটার সাথে সমর্থন পোষণ করেছেন, উনষাট ভাগ না ভোট দিয়েছেন, একচল্লিশ হাজার দর্শক ভোট দিয়েছেন। জনাব জনাব লতিফ সিদ্দিকী, আমাকে আপনাকে একটা প্রশ্ন করতেই হচ্ছে, কারণ আপনাকে কারণ আপনি জানেন যে আপনার বিরুদ্ধে দেশে অন্তত বিশটা মামলা হয়েছিল, যুক্তরাষ্ট্রে আপনার বক্তব্যের প্রেক্ষিতে টোটাল একশো চুয়ান্নটা।
একশো চুয়ান্নটা।
আচ্ছা, আমি বিশটার খোঁজ পেয়েছিলাম, কিন্তু কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে জনাব লতিফ সিদ্দিকী, আপনি একদম জীবন সায়ান্নে আছেন, যদিও আমরা চাই যে আপনার জীবন অনেক দীর্ঘতর হোক, আপনি শতায়ু হন, তার চেয়ে বেশি বছর বাঁচেন, কিন্তু আমাদের এই প্রশ্ন করতেই হবে। আপনি দুই হাজার নয় সালে যে বছর awamileague সরকারের পাট ও বস্ত্রমন্ত্রী হয়েছিলেন, সেই মেয়াদে মিল কারখানা, মিলের জমি বিনা টেন্ডারে আপনি পানির দামে বিক্রি করে দিয়েছিলেন, এরকম অভিযোগ আপনার বিরুদ্ধে রয়েছে। আপনার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ মাঠে ময়দানে বক্তৃতায় আমরা শুনি। আমরা শুনি যে আপনি রাজনৈতিক বোঝাপড়ার অংশ হিসাবে বা নিজের রাজনীতি প্রতিষ্ঠিত করার সময় অনেক সময় দুর্নীতিতে অংশগ্রহণ করেছেন। এই বিষয়ে আপনি আসলে
গুড গুড, আপনি ভালো কথা বলেছেন। হ্যাঁ, বিজেএমসির কোনো সম্পত্তি বিক্রি হয় নাই, বিক্রি হয়েছে বিজেসির,
হুম হুম জুট কর্পোরেশনে।
Bangladesh জুট কর্পোরেশনের।
হুম
হ্যাঁ, এইটার একটি জমি আমি আটান্ন সাল থেকে আমার এক বন্ধু যে স্বাধীনতা যুদ্ধে আমার সঙ্গে সহযোগিতা করেছে, পরবর্তী জীবনেও করেছে, তার বিধবা স্ত্রীকে দেওয়ার জন্য আমি সরাসরি লিখে দিয়েছি লিখে দিয়েছি এই কথা যে আমি এদেশে যে টেন্ডার হচ্ছে এই টেন্ডার স্বচ্ছ হয় বলে বিবেচনা করি না, কিন্তু আমি কোনো হস্তক্ষেপ কোনোদিন করিনি।
হুম হুম
কিন্তু এই আবেদনকারীকে এই ভূমিখণ্ডটি টেন্ডার ছাড়া দেওয়া যেতে পারে, তবে জেলা প্রশাসক এইটার মূল্য নির্ধারণ করবেন।
হুম হুম হুম
মূল্য নির্ধারণের পরে তার উপরে পাঁচ শতাংশ যুক্ত করে আবেদনকারীকে দেওয়া হোক।
হুম হুম আপনি এটাকে একটা ভালো, আপনি কি আপনি কি এটাকে একটা ভালো প্রেসিডেন্স মনে করেন?
এই আদেশটা স্বজন প্রীতি, স্বজন প্রীতি কেউ স্বীকার করে না।
হুম হুম
আমি একশো ভাগ স্বীকার করি যে আমার মন্ত্রিত্বের আমলে এই একটাই আমি স্বজন প্রীতি করেছি এবং আমার জন্য এটা যৌক্তিক।
হুম
আমার প্রয়াত বন্ধুর বিপন্ন পরিবারকে আমি সহযোগিতা করার চেষ্টা করেছি।
হুম ওকে, আমি যদি একটু রাজনৈতিক প্রশ্নে আসি, দুই হাজার পনেরো সালের পর থেকে আমরা রাজনীতিতে আপনাকে সেভাবে পাইনি, এমনকি আপনি মাঠে ময়দানে বক্তৃতা, অনেক মানুষ আপনার বাসার সামনে এসে পৌঁছে থাকলেও বসে থাকলেও আপনি আসলে সেইভাবে রাজনৈতিক আলোচনার মধ্যে আপনি অংশগ্রহণ করেন নাই। কিন্তু দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আপনি অংশগ্রহণ করেছেন, যেইটাকে আমরা বলতে পারি আওয়ামী আর ডামির নির্বাচন, যেটা মানে শেখ হাসিনা যেটাকে বলেছিলেন যে আমরাই কিছু ডামি প্রার্থী দিব, নৌকার প্রার্থীকে হারিয়ে।
আপনি তো, আমি তো আপনার প্রথমেই তো আমি এই কথাটা বলেছি যে উনি আমাকে জোর করে রেখে দিয়েছেন, আমি নির্বাচনে গিয়েছি, যেতে বাধ্য হয়েছি।
জি হ্যাঁ, দুই হাজার চব্বিশে আপনাকে জেল দেওয়ার পরও আপনি আপনাকে জেল দেওয়ার পরও আপনার উপর তার জোর খাটলো
চোদ্দতে, না না তেরোর কথা বলছি,
না? আমি চব্বিশে কথা বলতেছি, আমি চব্বিশে আসছি, চব্বিশে এই ডামিন
ও চব্বিশে, চব্বিশে আমি এলাকায় যে জিজ্ঞেস করেন, জনগণ, হাজার হাজার জনগণ আমাকে জোর করে নিয়ে গিয়েছে।
হুম।